বহু পূর্বে এডো নামে পরিচিত ছিল এই শহরটির। কোন শহরের কথা বলছি বলুন তো? টোকিও শহরের কথা বলছি। জাপানের ব্যস্ততম রাজধানী শহর টোকিও। প্রাচীন স্থাপত্যের নিদর্শনের সাথে সাথে আধুনিক অসংখ্য স্থাপনা এখানে রয়েছে। প্রায় 47টি ভিন্ন ভিন্ন শহরাঞ্চলে বিভক্ত এই টোকিও শহর, যা এডো নামে পরিচিত ছিল। বর্তমানে এখানে শপিং মল, বিনোদন, সংস্কৃতি, ঐতিহ্যময় খাবার কি নেই। তাই টোকিও শহরের জনপ্রিয়তা বিশ্ব জুড়ে। এছাড়াও শহরে চমৎকার কিছু জাদুঘর, ঐতিহাসিক মন্দির, বাগান, নান্দনিক স্থাপত্যশৈলী পর্যটকদের মন আকর্ষণ করবেই। সমস্ত পর্যটকেরা এই টোকিও শহরের দিকে ছুটে আসে। কেন জানেন তো? আসলে টোকিও জাপানের এই শহরটি পৃথিবীর অন্যতম একেবারে গোছগাছ করা শহরের মধ্যে একটি।